দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি বাঁশখালীর রামদাশ মুন্সিরহাট গুনাগরির বাজারে। আজকে বৃহস্পতিবার 18 এপ্রিলের হাটটা করছি। একটা গরুর বিক্রি চিত্র দেখাচ্ছি।
কি করো হোজাল লইলে না হয় লড়াই লড়াইয়া হনা হটিয়া হটিয়া
তাই তাই লেখো। আর 1000 না ও মারে
দাম
43,000।
সুলেমান হন বেঁচে ইয়া হন
আর
সুলেমান হন সুলেমান
দর্শক দুইটা গরুর বিক্রির চিত্র দেখাচ্ছি। হাসিল ঘরে আছি আমি এখন।
আরে 1500 টাকা দিতে
কি করো কি করো 1000 না সুলেমান না হটিয়া সুলেমান হটিয়া 1000 দাম হটিয়া
ওকে লাল হারু আরে 300 টাকা আর 300 টাকা দিবে
দর্শক হাসিল দেখাচ্ছিলাম, হাসিল ঘরে আছি আমরা আজকে রামদাস মুন্সিরহাট হাট হাসিল ঘরে আমরা হাসিল কাটতেছে দেখতেছি।
ওই চেয়ারম্যানের হই দিও না।
দুইটা গরু বিক্রি হয়েছে।
না
তো দর্শক যেহেতু প্রত্যেকটা হাটেই কিন্তু নতুন করে ইজারা হয়েছে, যেহেতু আপনারা জানেন কেরানির হাটেও কিন্তু নতুন ইজারাদার আসছেন, তেরের হাটেও কিন্তু নতুন ইজারাদার আসছেন এবং সরকার হাটেও নতুন ইজারাদার আসছেন। আজকে কিন্তু রামদাস মুন্সির হাটেও তো ইজারাদার চেঞ্জ হয়েছে নাকি ভাইয়া?
না
চেঞ্জ হয় না না? তবে ইজারা হাসিল কি বাড়ছে নাকি?
হ্যাঁ একটু বাস
একটু বাড়ছে। কত বাড়ছে ভাইয়া? এখনো সিদ্ধান্ত হয় নাই দর্শক, এখনো সিদ্ধান্ত হয় নাই। কিছুদিন পরে সিদ্ধান্ত হবে ইনশাল্লাহ। আমরা সিদ্ধান্ত আসলে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। যেহেতু আপনারা জানেন যে আমি গতকালকে প্রায় সাতকানিয়াতে ছিলাম, ওখানে কিন্তু 100 টাকা করে রসিদ প্রতি বাড়ছে হচ্ছে কেরানির হাটে, হাসিল আগের মতোই রয়েছে। আর তেরের হাটেও কিন্তু 100 টাকা বাড়ছে, হাসিল কিন্তু আগের মতোই আছে, অর্থাৎ হচ্ছে 20 টাকা। তো এখানেটা এখন পর্যন্ত ওইভাবে চূড়ান্ত সিদ্ধান্ত আসে নাই। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো বাজারটা ঘোরানোর পরে এবং যখন নতুন কোনো আপডেট আসবে বাজারে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আসবেন। আমরা আজকে আছি রামদাশ মুন্সিরহাট বাজারে। এটা হচ্ছে বাঁশখালীর গুনাগরিতে অবস্থিত। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই কিন্তু এই বাজারের একটা আপডেট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি প্রতি সপ্তাহে। তো এরকম বেশ কিছু গবাদি পশু নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করবো এবং দরদাম কীরকম কি হচ্ছে, কত টাকা কি বিক্রি হচ্ছে, এটা একটু দেখানোর চেষ্টা করবো। সার্বিক পরিস্থিতি কিন্তু ভালোই দেখছি আজকে বাজারটাতে একদম, যেহেতু গতকালকে রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু আজকে একটু বাজারটাও একদম পরিষ্কার হয়ে গেছে। আর মোটামুটি দেখছি ভালোই বেশ কিছু গবাদি পশুর কালেকশন রয়েছে আমার সামনে পিছনে একদম সব দিকটাতে। তো শুরুতে আমি যদি এদিক থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বেশ কিছু গবাদি পশু কিন্তু রয়েছে এদিকটাতে, একদম সুন্দর সুন্দর বেশ চমৎকার কিছু গবাদি পশু কিন্তু রয়েছে। একটা গাই গরু দেখতে পাচ্ছি, একটু দেখালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই কত দিলেন?
এটা বাচ্চা ওগুলো মা চায়
আচ্ছা, কত?
70,000, 170।
70,000, 170 চাচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমি 160 হলে বেচবো।
60, 10,000 কমাই দেবেন, 60 হলে বিক্রি করবেন। আর এগুলো
এগুলো 75।
75 করে। আচ্ছা দর্শক, সুন্দর কিছু গরু দেখাচ্ছে। আর লালটা কেমন ভাই?
এটা একদমে
একদম এটার সাথে। আচ্ছা দর্শক দেখা, একটু শাহিওয়ালের বীজ দেওয়া একটা লাল গরু দেখাচ্ছি। একটা
70 মূলায়
70 মূল আছে সিঙ্গেল, 75 হলে দিয়ে দিবেন। আচ্ছা তো সুন্দর, এটা কিন্তু একটা উন্নত জাতের, এটাও কিন্তু দেশের সাথে শাহিওয়ালের একটা গাভী, সুন্দর একটা গাভী। এটার সাথে এটা আবার শাহিওয়ালের একটা সুন্দর বীজ আছে, 100% একটা বীজ, যেহেতু শাহিওয়ালের সাথে এটা ক্রস আসে, ভালোই বেশ চমৎকার। একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এইখানটা থেকে। এখানে কিন্তু বেশ দেখতে আছে 75-70 চাইতেছে। এটাও একটা শাহিওয়ালের, কিন্তু অনেকেই বললেন যে বকনা দেখাইতে শাহিওয়ালের, এটাও একটা শাহিওয়ালের বকনা দেখাচ্ছি, একটু দেখাই আমি আপনাদেরকে। খারল সুন্দর, দামটা খারাপ না, ভালোই। এই পাশে আবার একটা দেখতেছি আপনার রয়েছে, একটু কম টম হবে কিনা একটু দেখানোর চেষ্টা করব। এটা কত দিচ্ছেন ভাই?
80।
আজকে তো সবগুলো সুন্দর গাভী গরুগুলো নিয়ে আসছেন, ভালোই লাগতেছে। চাহিদাও বেশ ভালো। আসি না দেওয়া দামই কি আসি না একটু কম?
না কম আছে, 5,000 কম আছে।
2-4 5,000 কম আছে। আচ্ছা, আর সার দেখতেছি একটা, সারটা কেমন দিচ্ছেন?
সাদাটা ওটা ওটা আসবে
হ্যাঁ, সাদাটা পরেরটা সার, সেটা আর একজনের। তো দর্শক আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে আসলে উন্নত জাতের কিছু খারল গরু, অর্থাৎ হচ্ছে যারা বকনা নামে চিনেন বকনা, যারা খারল চিনেন খারল, এবং যারা গাভী চিনেন গাভী, এই তিনটা কিন্তু আমার সামনে রয়েছে। তো আমি এগুলোর দাম দিলাম। এগুলো কিন্তু বেশ ভালো জাতের। এটা শাহিওয়ালের একটা বীজ দেওয়া আছে এবং এটাও কিন্তু
ওটা আবার গাভি 7 মাস।
7 মাস হয়েছে গাভিন হয়েছে না? এটা 7 মাসের গাভিন হয়েছে। এটা কি শাহিওয়াল দিচ্ছেন আবার?
তাই
এটা তো এটা হয়েছে নাকি শাহিওয়ালের সার আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বেশ সুন্দর একটা কালার আসছে কিন্তু এটা। তো আপনারা যদি পারেন শাহিওয়ালের সাথে শাহিওয়ালের ক্রস মিশ্রণ করলে কি হয়, 100% একটা বীজ পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু শাহিওয়ালের সাথে যদি অন্য কোনো দেশের সাথে শাহিওয়ালের একটা ক্রস যদি করান আপনারা, এই ক্ষেত্রে কিন্তু আপনারা ওইভাবে ভালো ফল পাবেন না, পাবেন না।
জুনিয়র সাইকেল
একদম পুরাই শাহিওয়াল আসছে, একদম একই একই।
মা সাই একই দাম, একই আছে অনেক দাম।
আচ্ছা, সুন্দর একটা বীজ বেশ। এটা তাহলে 7 মাসের গাভিন আছে এখন বর্তমানে, 7 মাসের গাভিন আছে দর্শক।
7 মাসে
এটা তো শাহিওয়ালের একটা বীজ দেওয়া হয়েছে। আবার এটাও একটা শাহিওয়ালের খারল বাচ্চা, একদম পিওর। এটা নতুন আসতেছে। এটা চমৎকার, বেশ ভালোই দেখতেছি আজকে বাজারের পরিস্থিতিও খুব ভালো, ক্রেতা সমাগমও বেশ ভালো রয়েছে বাজারটাতে। তো আমি যদি একটু আপনাদেরকে এইখানে এটা দাম দর দেখানোর চেষ্টা করবো। ভাই এগুলো কার বলতে পারেন? তো উনি তো বললো যে এগুলো আরেকজনের, এটা এটা আরেকজনের গরু বলছে দর্শক, যদিও আরেকজনের হলো আমি একটু দেখানোর চেষ্টা করি। সুন্দর, কিন্তু দাম দিতে পারতেছি না, আপনার আইডিয়া করে নেবেন। এটা আনুমানিক 3.5 মণ 4 মণের কাছাকাছি আছে, বেশি ওজন হবে না। 3.5 মণ 4 মণ হবে না এটা কাকা?
স্যার মনে হয়
4 মণ হবে। আচ্ছা, সুন্দর আইডিয়া করে বললাম দর্শক, কারণ আমার একটা আইডিয়া কিন্তু হয়ে গেছে বাজারে এসে। বাজারে একটা বেশ ভালো আইডিয়া রয়েছে। আবার এই একটা আছে, এটা সুন্দর, এটাও বেশ চমৎকার, একদম পালার মতো। আপনারা নিয়ে মনে করি এখানে বেশ ভালো একটা দামে পাবেন আপনারা। মোটামুটি অন্য সব বাজারের চেয়ে একটু 2-4-5 হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে গরুগুলো এই বাজারটাতে। এটা হচ্ছে ভালো লাগার বিষয়। এই পাশে কিন্তু আরো রয়েছে একটা, দেখানোর চেষ্টা করি, একদম বেশ চমৎকার। এদিকে কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
ভাই তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো ভাইয়া।
আজকে বাজারে কেন গরু আসতেছে?
গরু আসতেছে ভাই,
এগুলো কি নিয়ে এসছেন? কত দিচ্ছেন এটার দাম?
এটার দাম 115।
115। কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
এখন 100, 102।
102 এরকম বলছে। দেওয়া দাম কেমন?
হ্যাঁ,
কত হলে দিয়ে দিবেন?
এটা 115 হলে দিয়ে দেবো।
115 হলে দিয়ে দিবেন। আর এই বাচ্চাটা
এটা 60 হলে দিয়ে দেবো।
60 হলে দিয়ে দিবেন। সুন্দর, এটা শাহিওয়ালের একটা বয়স কতদিন হয়েছে এটার?
এটা 60 হলে দিয়ে দেবো। এটার বয়স আজও মানে 5 মাস গতি হয়েছে আর কি।
5 মাস হয়েছে। এটা দাঁত কটা হয়েছে এটার?
এটা আর দাঁত না, হ্যাঁ অনেক বড় হবে এটা।
আদাত। হ্যাঁ বড় হবে, এটা তো পুরো ডাবল নাভির একদম পিওর একটা শাহিওয়াল।
তুমি লাইফ আবার আমার একটা ওই গাবি দিছিলেন মানে লাল।
হ্যাঁ দিছিলাম, কেমন কি হইলো এটা? আসলে দর্শকদের চাহিদার উপরে ডিপেন্ড করে আমাকে বাজারে আসতে হয়। এরা কমেন্ট করে কোন বাজার যাবে।
আজকে না,
না, অনেক অনেক কিছুর দাম আছে ভাই, কুড়া পুষি
প্রত্যেকটা বাজারেই এখন দাম চলতেছে। যদিও সরকার কিন্তু একটা উদ্যোগ নিয়েছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। প্রথমত সরকার উদ্যোগ নিয়েছিল ব্রাজিল থেকে গরু আমদানি করবে,
বেড়া তো
হ্যাঁ, কিন্তু পরবর্তীতে আবার এটা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর আবার মাঝখানে এসে বাধা দিছে যে না, আমরা বাইরে থেকে আমদানি করবো না, আমরা আমাদের দেশ থেকেই গরুগুলো ই করবো। এই ক্ষেত্রে আবার যারা খামারি আছে এরা আবার আরেকটা ভেজাল বাঁধাইছে। এরা বাঁধাইছে হচ্ছে যে আমাদের খাবারের দাম কমাইয়ে দেন, আমরা সস্তায় গরু বিক্রি করতে পারবো। এখন চূড়ান্ত সিদ্ধান্ত এখনো আসে নাই, হয়তো ইনশাল্লাহ খাবারের দামটা কমলে গরুর দামটা আবারও কমবে। এটা দুই দিনের আপডেট নিউজ, হ্যাঁ, দুই দিন আগের নিউজ এগুলো, যেগুলো সরকার আলোচনা চলছে।
দুই দিন।
আমার সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বিষয়টা নিয়ে আমলে আনার জন্য।
গরু কম বিক্রি করতে পারছে না তো, মালামালের দাম বেশি, গুঁড়ো বেশি,
প্রচুর দাম,
মালামাল দাম বেশি,
কম বিক্রি করবে কিভাবে?
হ্যাঁ, খাবারের দাম বেশি,
সরকারের দোষ দিয়ে লাভ নাই,
আমার দাম
খাবারের প্রচুর দাম। তো
অনেক দাম বেশি,
দাম বাড়ি গেছে।
সরকার যেহেতু বিষয়টা আমলে আনছেন, এই জন্য আমরা
অনেক দাম বেশি।
এক গরুর পিছে এখন ডেলি 500 টাকা আমাদেরকে, 500 টাকা।
500 টাকা খরচ আছে, আসলে প্রচুর খরচ আছে।
আর আমরা শ্রম করি আর কি, এক গরুর পিছে 500 করে করি।
আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরকে ধন্যবাদ জানাই যে আপনারা খাবার নিয়ে আলোচনা করতেছেন বা কথা চলছে। তো দর্শক, আমরা আশা করব যে সরকার এই বিষয়টা নিয়ে আর একটু বাড়াবেন, যাতে খাদ্যের দামটা কমে আসে। যেহেতু উদ্যোগ নিয়েছেন সরকার, আমরা সরকারকে সাধুবাদ জানাই।
এ করবেন না, দাম বাড়বে না, গরুর দাম কমবে করবেন নে।
আমরা সরকার হাট দেখেছিলাম কোরবানি এখন পর্যন্ত বলতে পারতেছি না গরুর দাম কমবে কিনা।
এ ভাই, এই দুটি আমাদের
হ্যাঁ, এগুলো আমি দেখাইছি ইনশাল্লাহ, হ্যাঁ দেখানো হয়েছে।
দেখাইছেন।
তো দর্শক, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। আমরা আজকে আছি রামদাস মুন্সির হাট বাজারটাতে, এটা হচ্ছে গুনাগরিতে, বাঁশখালীতে অবস্থিত। আপনারা সবাই বাজারে চলে আসবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন।
দণ্ডি বাজার, দণ্ডি বাজার, লন্ডন 60 মুন্সি বাজার,
আর এই বাজারটা একটা বিশেষ একটা বাজার, তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি।
লন্ডন মুন্সি হাট, লন্ডন মুন্সি হাট।